মুআজ্জিজ নাজরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অপু শেখ, আপনাদের মিউজবান আরও একটি Dargah শরীফের ভিডিও নিয়ে। আর আজকের যে Dargahটি আপনাদেরকে আমি জিয়ারত করাবো, এই Dargahটি রয়েছে আমাদের ভারতের উড়িষ্যা রাজ্য। এই উড়িষ্যা রাজ্যের বালেশ্বর এরিয়াতে সেই আল্লাহর ওলি আরাম করছেন, যার নাম Hazrat Syed Fakir Shah Pir বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো বালেশ্বর রেলওয়ে স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার, আর আমি এখন যেখানে রয়েছি এই জায়গা থেকে প্রায় সাড়ে চার কিলোমিটার। তো আমার পিছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রুম। আর এই এখান থেকে আমি এখন বেরোবো আর সেই আল্লাহর ওলির পবিত্র Dargah এখন আপনাদেরকে জিয়ারত করাবো। তো Hazrat Syed Fakir Shah Pir বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি উড়িষ্যার বালেশ্বরের একজন বহুত বড় আল্লাহর ওলি। তো ফার্স্ট টাইম জিয়ারত আপনাদেরকে জিয়ারত করাবো এবং দরবার শরীফে গিয়ে যেটুকুই ডকুমেন্টস যেটুকুই মালুমাত পাবো আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিও স্কিপ করবেন না, উড়িষ্যার এই আল্লাহর ওলির জিয়ারতের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের সফরে আমার সাথে রয়েছে এই সাইকেল। তো আজকের এই সাইকেল নিয়ে যাব আমি সেই পবিত্র মাজারে। তো বিভিন্ন আউলিয়া কেরামদের মাজার ওয়েস্ট বেঙ্গলের এবং বিভিন্ন রাজ্যের ঘুরিয়েছি। তো আজকের উড়িষ্যারও একজন আল্লাহর ওলির আপনাদেরকে জিয়ারত করাবো মাজার। তো এই রোড ধরেই আমি যাব। তো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছালাম প্রায় আধা ঘন্টা সাইকেল চালানোর পরে। পিছনে দেখতে পারবেন মাজার। তো এনেই হচ্ছেন সেই আল্লাহর ওলি হজরত সৈয়দ শাহ ফকির পীর বাবা রহমতুল্লাহি তাআলা আলাইহি। তো এনার মাজার পাকে এখন প্রবেশ করব। উড়িষ্যার অনেক বড় আল্লাহর ওলি ইনি। তো মাজার শরীফে যাই, ফার্স্ট টাইম জিয়ারত। তো কি কি হিস্ট্রি পাবো আপনার সাথে শেয়ার করব। তো চলুন মাজারের মধ্যে দেখা হচ্ছে।
সুবে উড়িষ্যা ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের বালেশ্বর জেলার খুবই জনপ্রিয় এবং পরিচিত একটি রেলওয়ে স্টেশন, যেটি বালেশ্বর নামে পরিচিত। আর এই বালেশ্বর রেলওয়ে স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে মল্লিক কাশপুর এলাকার কলেজ রোডের ঠিক পাশে রয়েছে উড়িষ্যার একজন মাশহুর ও মারুফ আল্লাহর ওয়ালি হজরত ফকির শাহ পীর রহমতুল্লাহ আলাইয়ের পবিত্র Dargah. এবং বন্ধুরা, উড়িষ্যার এই আল্লাহর ওয়ালির পবিত্র Dargahকে এখানকার স্থানীয় মানুষরা ডেকে থাকেন গড়গড়িয়া সাহেবের পবিত্র Dargah নামে। তবে এনার আসল নাম হচ্ছে হযরত ফকির শাহ পীর রহমতুল্লাহ আলাই। তবে এখানকার লোকাল স্থানীয় বালেশ্বরের লোকেরা ডেকে থাকে গড়গড়িয়া সাহেবের পবিত্র Dargah. আর এই নামে এই পবিত্র Dargahটি সবচেয়ে থেকে বেশি পরিচিত এখানকার লোকাল মানুষদের মুখে। এবং এই পবিত্র Dargahতে যে বুজুর্গ আরাম করছেন Hazrat Syed Fakir Shah Pir রহমতুল্লাহ আলাই, এনার পবিত্র Dargahর বয়স প্রায় চারশো বছরের বেশি। আর এই Dargah শরীফের ঠিক পাশেই রয়েছে একটি তালাব বা পুকুর। আর এই পুকুরটি তখনকার জামানার পুকুর, প্রায় চারশো বছরের পুরাতন পুকুর। আর এই পুকুরের পাশেই রয়েছে Hazrat Syed Fakir Shah Pir রহমতুল্লাহ আলাইহির পবিত্র নুরানি মাজার। এবং আপনাদেরকে এখন সেই মাজারের দিকে নিয়ে যাব এবং হযরতের মাজার শরীফের মধ্যে কি কি রয়েছে আপনাদের সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে জিয়ারত করাবো। তো চলুন হযরতের মাজার শরীফের মধ্যে যাই এবং সম্পূর্ণ মাজার শরীফটি আপনাদেরকে জিয়ারত করাই।
আর আপনারা এখন যে পবিত্র মাজারটি জিয়ারত করতে পারছেন, এটাই হলো সেই বালেশ্বরের সরজমিনের মশহুর ও মারুফ আল্লাহর ওলি Hazrat Syed Fakir Shah Pir রহমতুল্লাহ তাআলা আলাইহির পবিত্র আস্তানা। হজরতের মাজার শরীফের দিকে যদি আপনারা ভালো করে দেখেন তো হজরতের মাজার শরীফের সৌন্দর্যটাকে মন আমাদেরকে মুগ্ধ করে দেয়। হজরতের মাজার শরীফের এক একটা ক্যালিগ্রাফি এক একটা সৌন্দর্যের প্রতীক। বেশাক আল্লাহর ওলিদের মাজার জান্নাতি একটি রুমের মতো। তেনারা দুনিয়াতে এতটাই ইবাদত ও বান্দাগি করেছেন, তাই তো আল্লাহ পাক তানাদের উপরে সন্তুষ্টি হয়েছেন। আর আল্লাহ পাক তার বান্দাদের হাত দ্বারাই তানার আউলিয়া কেরামদের কবরটাকে একটি আলিশান জান্নাতি মহল বানিয়ে দিয়েছে। আপনারা চিন্তা করে দেখুন, দুনিয়াতে আল্লাহ পাকের বন্ধুদের এই কবরটাকে যদি জান্নাতি মহল বানাতে পারে, তো আল্লাহ পাক নিজের জান্নাতে তানার বন্ধুদের জন্য কত বড় না একটি রাজপ্রাসাদ, একটি মহল বানিয়েছে। আল্লাহু আকবার। Hazrat Syed Fakir Shah Pir রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি একজন আলে রসুল, আওলাদে আলী, আওলাদে গৌস। তানার পবিত্র মাজারে আম মানুষ তো আসেন, তার সাথে সাথে বড় বড় আউলিয়া কেরামও তানার দরবারে আসেন, জিয়ারতও করেন। যেমন উড়িষ্যার ধামনগরের মশহুর মারুফ আল্লাহর ওলি ধামনগরের সুলতান হজরত মুজাহিদ মিল্লাত। এই সকল বড় বড় আউলিয়া কেরামরাও এনার পবিত্র দরবারে আসতেন এবং জিয়ারতও করতেন। শুধু তাই নয়, এনাদের মাজারে আসার আগে হজরত মুজাহিদে মিল্লাত দুই থেকে তিন কিলোমিটার দূর থেকে নিজের পায়ের জুতো খুলে তবে হজরতের দরবারে উপস্থিত হতেন। আল্লাহু আকবার। বেশাক আল্লাহর ওলিদের শান ও রুতবা আল্লাহই বাড়িয়েছেন। Hazrat Syed Fakir Shah Pir রহমতুল্লাহি তাআলা আলাইহি তানার পবিত্র দরবার শরীফে তানার সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে প্রত্যেক বছর আরবি ক্যালেন্ডার অনুযায়ী রজব মাসের উনিশ, কুড়ি, একুশ এই তিন দিন হজরত দরবার শরীফে তানার সালানা উরুস শরীফ পালিত হয়ে থাকে এবং উড়িষ্যার বিভিন্ন এলাকার আবাম হজরত দরবার শরীফে আসেন এবং দোয়া ও ফয়েজ হাসিল করে থাকেন। তো বন্ধুরা, হজরতের এই দরবার শরীফের এই সংক্ষিপ্ত ইতিহাস বা বায়োগ্রাফি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমনই Dargah শরীফের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল Qadri TV Live অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে এমন কোনো Dargah শরীফের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফিজ।